2024 ইংরেজি ও 1431 বাংলার রথযাত্রা ও উল্টো রথযাত্রার দিন, সময় ও তারিখ কোন দিনে কোন সময়ে পড়েছে তা জানতে ভিডিওটি আপনারা দেখুন ও শুনুন। আপনারা জানেন, আষাঢ় মাসের প্রতি বছর শুক্লাপক্ষের তিথিতে এই রথযাত্রা হয়ে থাকে। পৌরাণিক কথা মতো এই দিন ভগবান জগন্নাথ তার ভ্রাতা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে শহর ভ্রমণ করে তার মাসির বাড়িতে যান। আসুন জেনে নেই এই বছর জগন্নাথ দেবের রথযাত্রা কবে হবে। 2024 সালের রথযাত্রা পালিত হবে ইংরাজি জুলাই মাসের 7 তারিখ রবিবার এবং বাংলায় 1431 সালের 22শে আষাঢ়। আবার এই রথযাত্রা 7 দিন পর উল্টো রথযাত্রা, যেখানে মাসির বাড়ি থেকে পুনরায় নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েন প্রভু জগন্নাথ তার ভ্রাতা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে। 2024 সালের উল্টো রথযাত্রা হবে ইংরাজি 15ই জুলাই সোমবার এবং বাংলায় 30 আষাঢ়। পুরো বিশ্বে বিভিন্ন কৃষ্ণ মন্দির সহ অসংখ্য মানুষের বাড়িতেও ধুমধামে এই রথযাত্রা পালিত হয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।